সকাল থেকে শুরু হয়েছে আজকে আমার রান্নার রুমটা ডিপ ক্লিন করা গো। ঈদ স্পেশাল রান্না বান্না করে জামাইয়ের মুখে প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেলাম। সমস্ত জিনিসপত্র গুছিয়ে না রাখতে পারলে আমার না একদমই ভালো লাগে না গো। জায়গার জিনিস উল্টাপাল্টা করব, গুছিয়ে রাখবো, এতেই যেন আমার অনেক শান্তি। আর নিজেকে পরিপাটি করার পাশাপাশি আমাদের বাসা বাড়িটাকে পরিপাটি থাকলে কিন্তু বেশ অন্যরকম একটা শান্তি লাগে। আর আজকে রান্নার রুম ডিপ ক্লিন করবো, সেই জন্য সকাল সকাল লেগে পড়লাম। এর মধ্যে এটা ছিল আমার ঈদের দিনের ভিডিও গো, অনেকটা লেট করে আমি দিচ্ছি। এর মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ কয়েকদিন যাবৎ মানে আগের ভিডিও আমি দিচ্ছি। এর মধ্যে রান্নার রুমে সত্যি কথা বলতে কি জানো তো, রান্নার রুম যে টুকিটাকি ডিব্বা ডাব্বা এই যে অনেক জিনিসপত্র থাকে, অন্য রুম থেকে কিন্তু রান্নার রুম যেদিন ডিপ ক্লিন করা হয় এই গুঁড়া গাড়া জিনিসপত্র বেশিই লাগে। এর মধ্যে উপরে যে ডিব্বা ডাব্বা ছিল সব কিছু খালি করে তারপর ধুয়ে নিব আর কি। এর মধ্যে প্রতিবার আমি এভাবেই করা হয়, মাসে মাসে করা হয়। এর মধ্যে অনেকটা থালাবাটি মানে হান্ডি পাতিল কিন্তু ধোয়া হয়ে গেছে, অনেকটা পরেই কিন্তু আমি ভিডিও স্টার্ট করেছি। এখনও কিন্তু ঘুম থেকে কেউ ওঠেনি, যেহেতু শুক্রবার, আজকে রান্নাবান্নির মানে সকাল সকাল কোনো তাড়া থাকবে না। তোমাদের দাদাভাই একটু লেট করে উঠবে, টুম্পাও ঘুমাচ্ছে, ডাকিনি গো। এর মধ্যে কিন্তু অনেকটা কাজ শেষ করার পরে তারা কিন্তু এখনও ওঠেনি। এই যে দেখো অনেকগুলি ডিব্বা ডাব্বা দিয়েছি, এটা কিন্তু আমি ক্যামেরা স্টার্ট করার আগে থেকে। আর মধ্যে এই যে নুড়িগুলি মানে গরম পাত্র ধরার জন্য, সেগুলোই গরম জলে সিদ্ধ করে নিলে দেখা যায় তাড়াতাড়ি এই কাজটা কেটে দেয়। এর মধ্যে কিন্তু এই যে দেখো একদম খালি করে নিয়েছে পুরো বাসাটা মানে রান্নার রুমটা। এর মধ্যে ফ্রিজের উপরে, ডাইনিং টেবিলে, তারপরে আরও নিচে অনেক জিনিসপত্র থাকে রান্নার রুমে। এর মধ্যে বারান্দায়ও দিয়েছি, বারান্দায় ডিব্বা ডাব্বা মানে আর আগে কাঁথাও কিন্তু ধোয়া হয়েছে, কাঁথা চাদর টুকটাক। এর মধ্যে এটা কিন্তু চৈত্র মাসের কাজই ছিল। আর এর মধ্যে স্প্রেটা যেটা আছে না, আমি স্পেশাল বানিয়ে নেই মানে সব কিছু দিয়ে, সেটা দিয়ে করলে বেশ অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। এর মধ্যে কিন্তু আমার মানে পুরো ওয়াল গ্রিন এইগুলি করতে কিন্তু অনেকটাই সময় লাগে। আমি ক্যামেরার বাইরে কিন্তু করে নিয়েছি, সবটা দেখাইনি। এর মধ্যে এই যে অ্যাডজাস্ট ফ্যানটা মাসে মাসে পরিষ্কার করি বলে একটু কম। আর যদি দেখা যায় অনেকের দেখি এত কাজটা থাকে না, ওই 6 মাসে একবার করে, সেটা করতে বেশি কষ্ট। তুমি দেখবে কম ময়লার জিনিস তাড়াতাড়ি কষ্ট কম হয়, কষ্ট মানে যদি করতে যাও আর কি। এর মধ্যে এই যে অ্যাডজাস্ট ফ্যানটা কিন্তু আমার বেশ অনেকটাই ময়লা হয়েছে বলবো না, খুব কমই হয়েছে। তার মধ্যে কাজটা যা আছে রান্নার সব কাজটা কিন্তু এই অ্যাডজাস্ট ফ্যানের মধ্যে উঠে। তার মধ্যে কিন্তু আমার রান্নার রুমটা পুরো ক্লিন করা। আর যেহেতু ঈদ স্পেশাল, একটু সেমাই না করলে তো হয়ই না। আর আমাদের বাঙালির স্পেশাল নুডলস তো থাকবেই, এটা কিন্তু ছোট বড় সবারই স্পেশাল। আর আজকে রান্না করবো স্পেশালভাবে। এর মধ্যে নুডলসটা আমি সিদ্ধ করে একটু ধুয়ে নিচ্ছি, আমি নর্মালি যেভাবে সবসময় করি। আর একটু চিকেন নিয়েছি, চিকেনটা আমি ভালো করে থেতো করে একটু আদা রসুন গোলমরিচ দিয়ে এখন তেলের উপরে ছেড়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে এটার মধ্যে পেঁয়াজ টেয়াজ যা টমেটো গাজর সব কিছু দিয়ে নেড়ে চেড়ে একটু সয়া সস নর্মালি একটু স্পেশালভাবেই করছি, তারপর ফিশ সস সব কিছু দিয়ে নুডলসটা আজকে রান্না করছি আর কি। নুডলসটাও এখন দিয়ে দিলাম। এটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। আর সেমাই তো করবই, তার জন্য সেমাইটাও দুধটা জাল দিয়ে নিচ্ছি ভালো করে, অনেকটা সময় নিয়ে আর কি। আগে দুধটাই বসিয়ে দিয়েছিলাম গো। আর সেমাই ঈদ মুবারক ছিল সেদিন, অনেকটাই দেরি হয়েছে। আর সেমাইটা আমি নর্মালি সবসময় এইভাবেই করি আর কি। দেখা যায় গরম দুধটা সেমাইয়ের উপরে দিয়ে দিই, আর যদি দুধের উপরে সেমাইটা দেই তাহলে দুধটাও চুষে নেয়, আবার দেখা যায় একদম গলে গলে যায়, ওইটা খেতে আমার একদমই ভালো লাগে না, হালুয়া হয়ে যায়। এর মধ্যে কিন্তু ফাইনালি নুডলসটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। মানে কম মশলায় অনেক টেস্টি ছিল, মশলা কম মানে পরিমাণে কম কম দিয়েছি। এর মধ্যে সেমাইটাকে স্পেশালভাবে একটু সাজিয়ে নিলাম, সাজাতে কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। এত কাজের মধ্যেও কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। এর মধ্যে রান্নার রুমটা কিন্তু একটু ফুলদানি দিয়ে একটুখানি দিয়েছি, এমনিতে সবাইকে দেওয়া শেষ, মাসিকে দিয়েছি, দারোয়ান চাচাকে দিয়েছি, সবারই খাওয়া দাওয়া শেষ। এখন আমি পুরো বল নিয়ে বসেছি। এখন বাজে 11টা, আর এখনও কিন্তু রান্নার রুমটা আমি গুছাইনি গো। আগে দেখা যায় ক্লিন করেছি রান্না, মানে সকালের টিফিনটা করেছি, এখন দুপুরে রান্না করব, তারপর গিয়ে আমি গুছিয়ে নিব। এমির জন্য মাংসটা বসিয়ে দিলাম, অন্য পাশে করবো একটু পোলাও, যেহেতু ঈদ স্পেশাল, আর করবো একটু চিংড়ি। আর আজকে দেখো আমার না খুবই কম রান্নার, তোমরা নর্মালি সবসময় যারা দেখো না আমার ভিডিওতে একটু রান্নাবান্না বেশি থাকে, আজকে যেহেতু আমরা তিনজন সেজন্য তিনজনের ওজনেই রান্না করছি। অনেকে মনে করে আমি এত রান্না করি যে আমরা তো শুধু দুজন বা তিনজন, না গো, আমাদের স্টাফ থাকে এমনিতে দেখা যায় 5-6 জন খাওয়া হয়ে যায়। এর মধ্যে কিন্তু আমি মেহেদি পরতেও ভুলিনি, মানে এত সুন্দর হাত দিয়ে এত কাজ করতে ভালো লাগে বলো, মেহেদি পরা তারপর আলতা পরা না কাজ করতে একদমই ভালো লাগে না। যাই হোক, যে কোনো অকেশনে যে কোনো প্রোগ্রামে যে ইয়েটা থাকে না সেটা করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। ঈদের স্পেশাল হলো মেহেদি পরা, মেহেদি পরা রান্না পরেছিলাম। আর এদিকে কিন্তু আমার রান্না বান্না শেষ, মানে পোলাও চিংড়ি করেছে আর মাংস করেছে। রান্না বান্না শেষ করে রান্নার রুমটা গুছিয়ে নিচ্ছি এক এক করে। আর নিচের এই জায়গাতে আমি যে ডাল চাল যত ইয়ে থাকে বাজার সদাই মুদি বাজার সব শুকনা বাজার এই নিচের এইটার মধ্যে রাখি। আর এই পাশে আছে না, এই পাশে যত হান্ডি পাতিল কড়াই ঝাড়ি ঝুড়ি তারপর <laughs> সব কিছু আমার এই জায়গায় থাকে। আর অ্যাডজাস্ট ফ্যানটা দেখো বেশ পরিষ্কার কিন্তু হয়েছে, লাগিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়নি। তোমাদের ফাইনালি আমার রান্নার রুমটা একটু দেখিয়ে নিচ্ছি গো। তোমাদের দাদার খাওয়া হয়ে গেছে অবশ্য, দাদা ভাইয়ের। আর আমি এই যে, আর আজকে বেশ ভালোও লাগতেছে সত্যি কথা বলতে। যেদিন না ডিপ ক্লিন করি এমনিতে ক্লিন থাকে, তারপর ডিপ ক্লিনটা একটা অন্যরকম। আর গ্রিন জানালার এই গ্রিনটাতে না আমি আজকে ডাবল পাতা দিয়েছি, আগে ছিল একটা। আর এই যে দেখো ফাইনালি, আর এই ডিব্বাটাই থাকে আমার মুড়ি নর্মালি যেটা হয় আর কি। এর মধ্যে খেতে চলে আসলাম। তোমাদের দাদাভাই তো খেয়ে বেরিয়ে গেছে বললাম আগেই, তার একটু কাজ আছে। আর পাশের বাসার মাসি আমাকে আবার ঘন্ট দিয়ে গেল, মানে মুড়ো ঘন্ট। আর আজকের মেনুতে ছিল পোলাও, তারপর মাংস, চিংড়ি মাছ আর ওই মাসির দেওয়া মুড়ো ঘন্টটা।
এটাই ছিল আমাদের দুপুরের আজকের স্পেশাল খাওয়া দাওয়া। আর চিংড়ি মাছটা খেয়ে তোমাদের দাদাভাই এত প্রশংসা করতেছিল, বারবার প্রশংসা করতেছিল, এত ভালো লেগেছে। আসলে আজকে তেমন কোনো মশলাই দেইনি, শুধু ভাজি যেভাবে করে না সেইভাবেই করেছে, তারপরেও তার কাছে এত ভালো লেগেছে, সত্যি অনেক ভালো লেগেছিলো, আমিও খেয়েছিলাম। এর মধ্যে যে সকালে ধুয়েছিলাম কাপড় চোপড়, সেগুলো কিন্তু ভালোই শুকিয়ে গেছে, অনেক রোদ্দুর ছিল কিন্তু ঈদের দিন আবার। এর মধ্যে কাপড় চোপড় ভাঁজ করে একটু সেলাই মেশিনে কাজ করব। যেদিন কাজ করি না সেদিন কাজ করতে ভালো লাগে, সময়তে অনেক দিন হয় একদমই কাজ করতে ইচ্ছে করে না। আর এর মধ্যে অনেকটা কাজ করে নিয়েছি আজকে, তারপরও ক্লান্ত লাগতেছে না। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি গো। তা সবার জন্য সুস্থতা কামনা রইল গো।